নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে গর্ভকালীন জটিলতা ও প্রসবকালীন সময়ে মা এবং শিশুর জন্য সুখকর প্রসব নিশ্চিত করতে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। গর্ভাবস্থায় করনীয়: 37 সপ্তাহ পর্যন্ত যোগব্যায়াম, সাঁতার এবং পেলভিক ফ্লোরের ব্যায়াম চালিয়ে যান। স্বাস্থ্যকর জৈব খাবার খান। যে কোনো সমস্যা, উদ্বেগ থাকলে অবিলম্বে সঙ্গীর সাথে কথা বলা উচিত। একটি জন্ম পরিকল্পনা করুন। আপনার বাচ্চার পজিশন ঠিক আছে কিনা দেখুন। অক্সিপিটো-পোস্টেরিয়র লেবার এড়াতে, অর্থাৎ পিছনে পিছনে শিশুর মেরুদণ্ড আপনার মেরুদণ্ডের দিকে থাকলে 36 সপ্তাহ থেকে প্রতিদিনের অবস্থান গ্রহণ করা গুরুত্বপূর্ণ। যেমন 20 মিনিটের সেশনে যা মাধ্যাকর্ষণকে শিশুর পিঠকে সামনের দিকে ফেরাতে কাগজ পড়ার সময় বা টিভি দেখার সময় সামনের দিকে ঝুঁকে দেখুন। একটি বড় বিন ব্যাগ বা বার্থিং বলের উপরে বা আপনার হাত এবং হাঁটুতে ভর দিয়ে মেঝেতে হামাগুড়ি দিন। যদি প্রসবের সময় শিশুটি পিছনে পিছনে অবস্থান থাকে, তাহলে শিশুকে ঘুরতে উৎসাহিত করতে Kali Carb 200 ব্যবহার করুন। 36 সপ্তাহ থেকে প্রতিদিন রাস্পবেরি পাতার চা পান করলে গর্ভাশয়ের স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়।
যা প্রসব শুরু হলে জরায়ু সংকোচনকে আরও কার্যকর করতে সাহায্য করে। যদি শিশুটি ব্রিজ পজিশনে থাকে, এটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য পালসেটিলা 1 ml এক ডোজ ব্যবহার করুন। যদি আপনি এখনও 39 সপ্তাহ গর্ভবতী হন, তবে প্রসব শুরু না হওয়া পর্যন্ত আপনি প্রতিদিন কলোফাইলম 30 1x খেতে পারেন। এই প্রতিকার জরায়ুকে পরিপক্ক করে তুলবে। আপনি যদি মনে করেন যে আপনার প্রসবকাল অতিরিক্ত দেরি হচ্ছে এবং মনে করেন যে ভয় বা উদ্বেগের কারণে প্রসব বিলম্বিত হচ্ছে, নিম্নলিখিত প্রতিকারগুলি একটি ডোজ বিবেচনা করা যেতে পারে। অ্যাকোনাইট 200, নিশ্চিত ভয় এবং প্রসবের সময় মৃত্যু ভয় সহ। জেলসিমিয়াম 200, কীভাবে তার প্রসব ক্রিয়া সম্পন্ন করবে তা নিয়ে মানসিক উদ্বেগের কারণে জল ভেঙে গিয়ে প্রসব বেদনা বন্ধ হয়ে গেলে জেলসিমিয়াম প্রসব ক্রিয়াকে সহজতর করে তুলবে। প্রসবের সময় মায়ের শক্তি এবং রক্তে শর্করা বজায় রাখার প্রয়োজনে প্রতি 2 ঘন্টা অন্তর নাস্তা অথবা যখন ইচ্ছা খাওয়ানো উচিত। মসুর ডালের স্যুপের সাথে কিছু রুটি, মধুর সাথে তাজা রস বা ভেষজ চা, ফলের ছোট টুকরো, হিমায়িত আঙ্গুর চমৎকার। মনে রাখবেন, প্রসবকালীন সময়ে একসাথে বেশি করে খাওয়াবেন না, কারণ শরীরকে তুলনামূলকভাবে খালি পেট রাখতে হবে ও প্রচুর পরিমাণে পানীয় খাদ্য বমি করতে প্ররোচিত করে। মাকে নিজে নিজে প্রত্যাহার করতে উৎসাহিত করুন। তার চারিপাশের কার্যকলাপ সীমিত করে তাকে সম্মান করুন এবং এটি করতে সহায়তা করুন।
প্রসবের সময় মুখ খুব শুষ্ক হয়ে যেতে পারে। জলে আর্নিকা দ্রবীভূত করে একবারে এক ডোজ হিসাবে 1 চা চামচ জল দিন। মাকে প্রতি 2 ঘন্টায় প্রস্রাব করতে উৎসাহিত করুন। একটি পূর্ণ মূত্রাশয় শিশুর মাথার মুকুট পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং মূত্রাশয়ে আঘাতের কারণ রোধ করবে। কার্যকরী এবং ছন্দবদ্ধ সংকোচনের জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। পালসেটিলা থেমে থেমে সংকোচন শুরু করতে সাহায্য করে। ডোজ পালসেটিলা 30 প্রতি 30 মিনিটে এক ডোজ। কলোফাইলম একটি দ্বিধাগ্রস্ত শ্রম যেখানে সংকোচন অকার্যকর হয় এবং মহিলা স্নায়বিক ক্লান্তির লক্ষণ দেখায়, অথবা যদি বেদনা বন্ধ হয়ে যায়, তখন কলোফাইলম 30 আধা ঘন্টা পর পর ব্যবহার করুন। সিমিসিপিউগা পূর্বাভাস এবং খণ্ডিত চিন্তাভাবনার অনুভূতি বা দুর্বল অনিয়মিত সংকোচনের পাশাপাশি বেদনাদায়ক কঠিন অতীতের প্রসূতির অভিজ্ঞতার ইতিহাস, হিস্টিরিয়া, দীর্ঘশ্বাস এবং কান্না। এর জন্য সিমিসিফিউগা 200 প্রতি 30 মিনিট পরপর এক ডোজ। ককিউলাস প্রসবের সময় বমি হওয়া বা বমি, অন্ত্রের গতি এবং ঘুমের অনুভূতি একটি ইঙ্গিত হতে পারে যে সে সম্পূর্ণভাবে প্রসারিত হয়েছে এবং পরিবর্তন আসছে। ককিউলাস 30 এক ডোজ। ইপিকাকুয়ানা স্নায়বিক আশঙ্কা, জরায়ুর মুখ সাধারণত অবিকৃত থাকে।
ইপিকাক ফ্যাথিডিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে বমি করা। ডোজ ইপিকাকুয়ানা 200 প্রতি 30 মিনিট পরপর। জেলসিমিয়াম স্নায়বিক আশঙ্কা, জরায়ুর মুখ সাধারণত অবিকৃত থাকে, শিথিলতা এবং জরায়ু দুর্বলতা দুর্বল অকার্যকর সংকোচন ঘটায়। ডোজ জেলসিমিয়াম 30 প্রতি 30 মিনিটে এক ডোজ। Kali Carb আপনার যদি অক্সিপিটো-পোস্টেরিয়র লেবার প্রসবের সময় ব্যাক টু ব্যাক উপস্থাপনা থাকে, তবে এটি চেষ্টা করার প্রথম প্রতিকার। ডোজ Kali Carb 200 প্রতি 30 মিনিট অন্তর অন্তর। ন্যাট্রাম মিউর এই মহিলা গোপনীয়তার অভাবের কারণে বাধা বোধ করবেন এবং অপরিচিতরা উপস্থিত থাকাকালীন বা ঘরে প্রবেশ করার সম্ভাবনা থাকাকালীন শ্রমের কাজ শুরু করতে অক্ষম হতে পারেন। শ্রম আবেগগতভাবে বন্ধ হয়ে যায়, টাইট হয়ে যায়। ডোজ ন্যাট্রামিউর 200 প্রতি 30 মিনিটে অন্তর অন্তর এক ডোজ। নাক্স ভূমিকা প্রসবের সময় ঘন ঘন প্রস্রাব এবং মলমূত্রে ত্যাগের তাগিদ। ডোজ নাক্স ভূমিকা 200 প্রতি 30 মিনিটে 3 ডোজ পর্যন্ত। ওপিয়াম আতঙ্ক, ভীতি, সংকোচন তাকে ভয় দেখায়, আতঙ্কে থমকে যায়, সব কিছু তার চোখে ঝাপসা ফাঁকা লাগছে। ডোজ 3 ডোজ পর্যন্ত প্রতি 30 মিনিটে 30 মিনিটে। সিকেলিকার এমন মহিলাদের জন্য যাদের প্রচুর বাচ্চা হয়েছে, পেশির সরসরায় কুঁচকে গেছে, জরায়ুর নিচের দিকে বার বহন অনুভব, সংকোচন খুব অনিয়মিত। ডোজ 3 ডোজ পর্যন্ত প্রতি 30 মিনিটে 200 সিকেলিকার। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।